তো নমস্কার বন্ধুরা, আপনাদের প্রত্যেকে স্বাগত আমাদের আরও একটা নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে যে টপিকটা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব সেটা হচ্ছে Direct Selling Business আপনি যদি করার কথা ভাবছেন বা Direct Selling Business আপনি যদি আদার্স কোনো প্রফেশনে কাজ করছেন, আপনার মনে কিন্তু এই প্রশ্নটা আসতেই থাকে যে Direct Selling Business আমি কেন Direct Selling Business করব। তো আজকের ভিডিওতে আপনাদের সাথে আমি এরকম 5টা পয়েন্ট শেয়ার করব যে আপনি বাইরের মার্কেটে যেই কাজটাই করেন না কেন, আপনি কোনো ভালো জব করছেন, আপনি কোনো জায়গায় ভালো বিজনেস করছেন, বা আপনি কোনো একজন ভালো টিচার, আপনি কোনো হাউস ওয়াইফ, বা আপনি যে কোনো রকম কাজ করছেন না কেন, সেই জায়গা থেকে আপনার কেন Direct Selling Businessটা করা উচিত, তার উপরে আজকের ভিডিওতে আপনাদের সাথে 5টা পয়েন্ট আমি শেয়ার করব। তো চলুন আর বেশি দেরি না করে আজকের ভিডিওটা শুরু করা যাক। তবে ভিডিওটা শুরু করার আগে আপনাদের সাথে একটা বিষয় শেয়ার করে রাখতে চাই। দেখুন, আপনারা যারা যারা চাইছেন একটা ভালো Direct Selling কোম্পানিতে কাজ করতে, আপনি যেই কোম্পানিতেই কাজ করছেন না কেন, আমি বলছি না আপনি সেই কোম্পানি ছেড়ে আমাদের কোম্পানিতে কাজ করুন, তবে একটা জিনিস সবসময় মনে রাখবেন, আপনি যদি একটা ভালো Direct Selling কোম্পানিতে এবং তার বিজনেস প্ল্যান যদি ভালো হয়, তাহলে কিন্তু অবশ্যই আপনি তাড়াতাড়ি সেই কোম্পানি থেকে সাকসেসফুল হতে পারবেন। আমি একটা জিনিস গ্যারান্টি সহকারে আপনাকে বলবো, আপনি যেই কোম্পানিতে কাজ করছেন না কেন, সেই কোম্পানিতে যদি আপনি 5 বছর যে কাজ করবেন, সেই কাজটা আপনি যদি রিকনেক্স লাইফ কেয়ারে 1 বছর ভালো করে করতে পারেন, আপনি তার থেকে বেশি ভালো পজিশনে সেখানে কিন্তু যেতে পারবেন। তার একটা বড় কারণ কোম্পানির হচ্ছে বিজনেস প্ল্যান। কোম্পানি এখানে 1:1 ম্যাচিংয়ে আপনাকে ইনকাম দিচ্ছে, এটা কিন্তু অনেক কোম্পানিতে দেয়। তারপরেও আরও একটা জিনিস কি বলুন তো, যে আমাদের কোম্পানিতে আসছে, একটা জিনিস দেখবেন, আপনি যে কোনো Direct Selling কোম্পানিতে কাজ করতে যদি চাইছেন, তাহলে আপনাকে নিশ্চয়ই সেখানকার কোনো একটা প্রোডাক্ট অ্যান্ড সার্ভিসেস সেখানকার পারচেস করতে হয়, এবং তার জন্য কোম্পানি কোনো পিভি বা কোনো মাইলস বা কোনো বিভি এরকম কিছু রাখে। তো আমাদের এখানেও 100 পিভিতে কিন্তু ফুল জয়েনিং হয়। তবে কোম্পানি দেখছে 100 মাইলস করার জন্য একজন অ্যাসোসিয়েটের খরচা পড়ছে সেই জায়গাটা 15 থেকে 16 হাজার টাকা, কিন্তু সেই টাকাটা তো সবার কাছে নেই। সেই জায়গা থেকে কোম্পানি কি করেছে, সেই 100 পিভিটাকে ভেঙে 25 পিভি, 50 পিভি, 75 পিভি সেরকম অপশানও কিন্তু কোম্পানি রেখেছে। আপনি যদি 25 পিভি অর্থাৎ 4000 টাকার কোনো প্রোডাক্ট কোম্পানি আমাদের সাথে জয়েনিং করেন, তারপরেও কিন্তু আপনার আইডি অ্যাক্টিভ হয়ে যাবে। আপনি কিন্তু 1:1 পিভি ম্যাচিংয়ের জন্য আপনি কিন্তু এখান থেকে ইনকাম করার জন্য এলিজিবল হয়ে যাবেন। প্লাস কোম্পানি এখানে বোনাস দিচ্ছে আপনাকে, কোম্পানি এখানে 25 কোটি টাকা পর্যন্ত আপনাকে বোনাস দিচ্ছে। এখানে লেভেল কিন্তু অনেক লোয়েস্ট লেভেল থেকে তারা কিন্তু রেখেছে, যাতে একটা অ্যাসোসিয়েট প্রথম মাস থেকে 6 মাস থেকে সে কিন্তু একটা ভালো জায়গা সে অ্যাচিভ করতে পারে, সে কিন্তু স্টেজে উঠতে পারে, যেটা কিন্তু বাইরের কোম্পানিতে আপনি হয়তো জানবেন যে আপনাকে কতগুলো স্টেপ কমপ্লিট করার পর তারপরে কিন্তু আপনি সেখান থেকে গিয়ে একটা ভালো লেভেল আপনি অ্যাচিভ করতে পারছেন। তারপরে এখানে সিকিউরিটি, দেখুন ব্যবসা মনে হয় কি বিজনেস আপ অ্যান্ড ডাউন অবশ্যই থাকে। কোম্পানি বলছে আপনি যদি একটা ভালো লেভেল অ্যাচিভ করে নিতে পারেন, কোম্পানিতে রুবি পিন অ্যাচিভ করে নিতে পারেন, তাহলে আপনাকে কিন্তু আর কখনো পিছন ফিরে থাকাতে হবে না, অর্থাৎ কোম্পানির লয়্যালটি বোনাসের আন্ডারে আপনি কিন্তু চলে আসতে পারবেন। তো এরকম অনেক রকম অপশান রয়েছে। আপনি যদি জানতে চাইছেন যে আমাদের বিজনেসটা কী বা কীভাবে আপনি এখানে কাজ করতে পারবেন, তাহলে অবশ্যই ডেসক্রিপশানে আমাদের নাম্বার দেওয়া থাকলো বা ওপরে আমি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিলাম, আপনি সেখান থেকে এসে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো চলুন ভিডিও টপিকে ফেরত যাওয়া যাক। তবে এখানে এই বিজনেসটা আপনি কেন করবেন তার উপর 5টা পয়েন্ট আপনার সাথে শেয়ার করতে চাই। দেখুন, সবার ফার্স্টের পয়েন্টটা যেটা আপনার সাথে না শেয়ার করলেই নয়, সেটা হচ্ছে Direct Selling Business passive income.
দেখুন, আপনি বাইরের মার্কেটে যেখানেই কাজ করছেন না কেন, সেখানে আমরা প্রত্যেকেই কিন্তু অ্যাক্টিভ ইনকাম সেখান থেকে পাই। অ্যাক্টিভ ইনকাম বলতে কি বোঝায়? অর্থাৎ যতক্ষণ আপনি সেখানে কাজ করছেন ততক্ষণ আপনার সেখান থেকে ইনকামটা হচ্ছে। কিন্তু প্যাসিভ ইনকাম বলতে কি বোঝায়? আপনি যতক্ষণ রয়েছেন সেই বিজনেসে আপনার ইনকাম রয়েছে, আপনি যদি কাজ নাও করতে পারেন তারপরেও আপনার কিন্তু সেখান থেকে ইনকাম আসতে থাকে। যেরকম মনে করুন ডাইরেক্ট সেলিং বিজনেসে কি হয়, আপনি মনে করুন 1 বছর 2 বছর এই বিজনেসে কাজ করলেন, একটা আপনি টিম সেখান থেকে তৈরি করে দিলেন। এবার সেই টিমটা যখন আপনার ব্যবসায় থেকে যখন কাজ করতে থাকবে তখন কিন্তু আপনি সেখান থেকে প্যাসিভ ইনকাম করতে পারবেন। আপনি বাইরের মার্কেটে যেখানে আপনি চাকরি করছেন না কেন সেখানে আপনি অবশ্যই অ্যাক্টিভ ইনকাম পাবেন। আপনি যতক্ষণ কাজ করবেন ততক্ষণ আপনার কিন্তু সেখান থেকে ইনকাম হবে। যখন আপনি কাজ করা বন্ধ করে দেবেন তখন কিন্তু আপনার ইনকামটা আসা বন্ধ হয়ে যাবে। ঠিক সেরকম আপনি যেই কাজই করছেন না কেন, মানে আপনি যতক্ষণ কাজ করবেন ততক্ষণ আপনার কিন্তু ইনকামটা আসবে। তারপরে কিন্তু আপনি কাজ করা বন্ধ করে দিলে আর প্যাসিভ ইনকাম সেখান থেকে কোনোভাবেই পসিবল না। Direct Selling Business করার দ্বিতীয় যে কারণটা সবথেকে বেশি ইম্পর্টেন্ট সেটা হচ্ছে ফ্যামিলি সিকিউর করা। দেখুন, ফ্যামিলি সিকিউর তখনই হবে যখন আপনার সেই জায়গা থেকে একটা প্যাসিভ ইনকাম আসবে। অর্থাৎ প্যাসিভ ইনকাম যেটা আপনাকে আগেই আলোচনা করলাম, প্যাসিভ ইনকাম থাকলে কিন্তু আপনি কাজ না করলেও বা আপনার অবর্তমানে আপনার যে নমিনেশন থাকবে, যার নামে আপনি নমিনি করে রেখে যাবেন বিজনেসটাতে, সে কিন্তু আপনার সেই ব্যবসা থেকে ইনকামটা সে কিন্তু পেতে থাকবে। অর্থাৎ আপনি জীবিতকালে যে ইনকামটা পাচ্ছিলেন আপনার ফ্যামিলিও কিন্তু সেই বিজনেস থেকে সেমভাবে ইনকামটা পেতে থাকবে। আর আপনার বিজনেস যদি আরও বড় হয় তাহলে কিন্তু তাদের ইনকামটা আরও বড় হতে থাকবে। এটা হচ্ছে Direct Selling Business করার দ্বিতীয় কারণ। Direct Selling Business করার তৃতীয় যে কারণটা, যেটা না আলোচনা করলে নয়, সেটা হচ্ছে এই বিজনেস থেকে আপনি নিজের সমস্ত স্বপ্নগুলোকে পূর্ণ করতে পারবেন। দেখুন, আমরা ছোটবেলা থেকে অনেক রকম স্বপ্ন দেখি যে আমরা বড় হলে এই বাড়িটা কিনবো বা আমরা বড় হলে এই গাড়িটা কিনবো, কিন্তু সেটা কখন পসিবল হয়? যখন আমাদের একটা মানে ভালো লেভেলের ইনকাম হয়। কিন্তু বাইরের মার্কেটে আপনি যারাই কাজ করছে দেখুন না, যারাই নর্মাল বিজনেস করছে, ট্র্যাডিশনাল বিজনেস করছে, তাদেরকে আপনি দেখে নিন, সে সমস্ত জায়গায় কি হচ্ছে, তারা যে ইনকামটা করছে তাদের খরচাটা কিন্তু তার থেকে আরও বেশি হয়ে যাচ্ছে। আর তারা যে ব্যবসাটা করছে, যদি কেউ ব্যবসাও করে, সেই ব্যবসাতে অনেক রকম রিস্ক থাকে, কাস্টমার হ্যান্ডেল করা, তারপরে স্টাফ মেনটেন করা। সেই জায়গা থেকে কিন্তু আপনার ডাইরেক্ট সেলিং বিজনেসে কোনো রকম হ্যাজাল্ট না তো থাকছে, প্রথম কথা। দ্বিতীয় কথা, আপনাকে এখানে কোনো রকম ইনভেস্টমেন্ট করতে হচ্ছে না। তো কাজেই এই বিজনেস থেকে আপনি যদি 4 বছর 5 বছর আপনি যদি ভালো করে কাজ করতে পারেন, তাহলে কিন্তু আপনি লাইফ টাইম এখান থেকে এনজয়মেন্ট করতে পারবেন। আপনি আপনার সমস্ত স্বপ্নগুলোকে এখান থেকে পূর্ণ করতে পারবেন। Direct Selling Business করার 4 নম্বর যে কারণটা, সেটা যদি আপনার সাথে না শেয়ার করা হয় তাহলে সেটা কিন্তু খুব অন্যায় হবে, সেটা হচ্ছে বস ইনকাম। দেখুন, আপনি বাইরের মার্কেটে যেখানেই কাজ করছেন না কেন, আপনি মেল হয়ে থাকুন, ফিমেল হয়ে থাকুন, পুরুষ হয়ে থাকুন, মহিলা হয়ে থাকুন, আপনি যেখানেই কাজ করছেন না কেন, আপনি কিন্তু অবশ্যই চাইছেন একটা ভালো লেভেলের ইনকাম। এবার ভালো লেভেলের ইনকাম তখনই হবে যখন আপনার সেখানে একটা স্কিল ভালো হবে। বাইরের মার্কেট যদি দেখেন, আপনার স্কিল যদি ভালো হয়, আপনাকে যদি দেখতে ভালো হয়, তাহলে কিন্তু আপনার বাইরের মার্কেটে সেখানে ভালো লেভেলের ইনকাম হয়। কিন্তু ডাইরেক্ট সেলিং বিজনেসে আপনি যদি ভালো করে যে হার্ডওয়ার্কটা আপনি বাইরে করছেন, রেগুলার 8 থেকে 10 ঘন্টা যেখানে বাইরের মার্কেটে কাজ করছেন, সেই হার্ডওয়ার্কটা আপনি যদি ডাইরেক্ট সেলিং বিজনেসে 4 থেকে 5 বছর ভালো করে করতে পারেন, আপনি বাইরের মার্কেটে 20 থেকে 60 বছর পর্যন্ত যে হার্ডওয়ার্কটা করছেন, সেই হার্ডওয়ার্কটা আপনি খালি এখানে 5টা বছর করে দেখুন, আপনি পার্থক্য বুঝতে পারবেন। ইনকাম কী লেভেলের হয় আপনি সেখানে বুঝতে পারবেন। কারণ অবশ্যই মনে রাখবেন, income is equal to time into রেটে যদি আপনি কাজ করেন, তাহলে আপনি কখনোই কিন্তু নিজের সমস্ত স্বপ্নগুলোকে পূর্ণ করতে পারবেন না। কারণ সেখানে ইনকাম যতটা বাড়তে থাকে না, খরচা কিন্তু তার সাথে সাথে বাড়তে থাকে। কিন্তু আমাদের এখানে ডাইরেক্ট সেলিং বিজনেসে কী হয়, income is equal to T to the power N অনুযায়ী কিন্তু আপনার বৃদ্ধি পায়। অর্থাৎ আপনার সাথে যত সংখ্যক মানুষ আছে, তারা যতক্ষণ ধরে আপনার ব্যবসায় কাজ করছে, সেই অনুযায়ী কিন্তু আপনার ইনকামটাও বাড়তে থাকে। মানে তারা তো ইনকাম করছে নিজের কাজের জন্য, সেই জায়গা থেকে কিন্তু আপনার ইনকামটাও সেখানে বাড়তে থাকছে। আর ডাইরেক্ট সেলিং বিজনেস করার একদম লাস্ট পয়েন্ট যেটা না শেয়ার করলেই নয়, সেটা হচ্ছে এখানকার আইডেন্টিটি বা রেকগনিশন। দেখুন, বাইরের মার্কেটে একজন মানুষের কী আইডেন্টিটি হয়? আপনি যদি একজন স্কুলের টপ র্যাঙ্কার হন, তাহলে আপনাকে সেখানে হয়তো স্কুলের মধ্যে একটা অ্যাচিভমেন্ট দেওয়া হবে বা স্কুলের মধ্যে একটা রেকগনিশন দেওয়া হবে। স্কুলের বাইরে আপনাকে কতজন চিনবে? আপনি যদি কোনো কোম্পানিতে একজন টপ র্যাঙ্ক করেন, আপনাকে সেই কোম্পানির মধ্যে একটা ভালো রেকগনিশন দেওয়া হবে বা কোম্পানির মধ্যে আপনাকে লোকে হয়তো সেখানে চিনবে। কিন্তু ডাইরেক্ট সেলিং বিজনেসে আপনি যদি ভালো এখান থেকে র্যাঙ্ক করতে পারেন বা ভালো একটা পজিশন যদি আপনি করতে পারেন, কারণ দেখুন আপনি টিমের সাথে কাজ করছেন, যদি আপনি কাজ নাও করেন আপনার টিম কিন্তু আপনাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। মানে অর্থাৎ টিম আপনি কিন্তু র্যাঙ্ক অবশ্যই করতে পারবেন, কিন্তু সেটা যদি আপনি করতে পারেন তাহলে কিন্তু আপনাকে যে লেভেলের আইডেন্টিটিটা দেওয়া হবে, অর্থাৎ আপনাকে কিন্তু 500-200 মানুষের সামনে সম্মানিত করা হবে না, আপনাকে লক্ষ লক্ষ মানুষের সামনে সম্মানিত করা হবে এবং তাদের সামনে আপনাকে আপনার নাম ধরে ডাকা হবে, যেটা কিন্তু প্রত্যেক মানুষের একটা নিড থাকে যে আমারও একটা আইডেন্টিটি হবে। দেখবেন বেশিরভাগ মানুষকে হয় তাদের পরিবারের কারোর নামে জানা হয় বা ফ্যামিলির কারোর নামে জানা হয়, তার নিজের কোনো রকম আইডেন্টিটি কিন্তু থাকে না, যেটা বেশিরভাগ ক্ষেত্রে মহিলাদের ক্ষেত্রে হয়। তাদের বাবা মার নামে জানা হয়, বিয়ের পর তার বরের নামে জানা হয়, বাচ্চা হওয়ার পর তার ছেলে মেয়ের নামে জানা হয়, কিন্তু নিজের আইডেন্টিটি কোনো রকম থাকে না। তো এই লেভেলের আইডেন্টিটি কিন্তু আপনি চাইলে ডাইরেক্ট সেলিং বিজনেস থেকে তৈরি করতে পারবেন। তো এরকম বহু অনেক রকম রিজন কিন্তু রয়েছে ডাইরেক্ট সেলিং বিজনেস করার জন্য, বা আরও অনেক রকম কারণ রয়েছে যে ডাইরেক্ট সেলিং বিজনেস কেন করা উচিত। আপনি নিজের ভাবনা চিন্তাটা একটু পরিবর্তন করবেন, তাহলে কিন্তু আপনি অবশ্যই এই বিজনেস থেকে সাকসেসফুল হতে পারবেন। তো আজকের ভিডিওতে এতটাই। Thank you ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। যদি ভিডিওটা ভালো লাগে তো ভিডিওটাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আর হ্যাঁ, আপনারা যদি চাইছেন একটা ভালো নেটওয়ার্ক মার্কেটিং কোম্পানিতে জয়েন করতে, তাহলে যে কোম্পানিতে আমরা কাজ করছি আপনারা চাইলে কিন্তু সেখানে এসে কাজ করতে পারেন। তো thank you ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। চলুন বাই।